ধর্মের লেবাস পরে মানুষের কাছে আর কত গুজব ছড়াবেন, আর কত মব সৃষ্টি করবেন, আর কত উগ্রবাদ ছড়াবেন? এবার মানুষকে একটু ঐক্যবদ্ধ হতে দেন, মানুষ সত্য জানুক, দেখেন মানুষ সিদ্ধান্ত নিবে, জনগণ সিদ্ধান্ত নিবে।
ফরিদপুরে হেজবুত তৌহিদের সদস্যদের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে সংগঠনটির দুই সদস্য গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে সংগঠনটি। এ ঘটনায় জড়িতদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের দাবি জানিয়েছে হেজবুত তৌহিদ। গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে হেজবুত তৌহিদ জানিয়েছে, গতকাল রবিবার বিকেল চারটার দিকে ফরিদপুর সদর উপজেলার রাজবাড়ী রাস্তার মোড়ে সংগঠনের স্থানীয় দুই সদস্য মাহিদুর রহমান মৃদুল ও জিহাদ মোল্লা রিকশায় করে হেজবুত তৌহিদের শীর্ষ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিমের বক্তব্য সম্বলিত সাউন্ড প্লেয়ার বাজাচ্ছিলেন। এ সময় ধর্মীয় লেবাসধারী আট থেকে দশ জন ব্যক্তি তাদের পথ রোধ করে বক্তব্য প্রচার বন্ধ করতে বলেন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তারা সাউন্ড প্লেয়ার বন্ধ করে সেখান থেকে সরে যান। পরবর্তীতে বিকেল সাড়ে চারটার দিকে চর কমলাপুর এলাকায় পৌঁছালে একই ব্যক্তিরা পুনরায় তাদের পথ রোধ করে এবং গালাগালি শুরু করে। এক পর্যায়ে আরও দশ থেকে বারো জন যুবক সেখানে জড়ো হয়ে তাদের উপর হামলা চালায়। খবর পেয়ে সংগঠনের আরও কয়েকজন সদস্য ঘটনাস্থলে এলে তাদের উপরও হামলা করা হয়। এ সময় আত্মরক্ষার্থে প্রতিরোধের চেষ্টা করে হেজবুত তৌহিদের সদস্যরা। এ ঘটনায় জিহাদ মোল্লা ও সুজন শেখ নামে হেজবুত তৌহিদের দুই সদস্য গুরুতর আহত হন। তারা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন বলে জানিয়েছে সংগঠনটি। সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম নিক্কন স্বাক্ষরিত এই বিবৃতিতে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, কিছু লেবাসধারী ব্যক্তির উস্কানিতে এই ঘটনা ঘটানো হয়েছে। এতে ফরিদপুরের স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত, হামলাকারী ও উস্কানিদাতাদেরকে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে।